ফাহাদ্দিস আমানতু বিল্লাহ। বাংলাদেশ জামায়াতে ইসলামী নেত্রকোনা শাখার উদ্যোগে আজকে দায়িত্বশীলদের এই বৈঠকের সম্মানিত সভাপতি শ্রদ্ধাভাজন দায়িত্বশীল প্রফেসর মোহাম্মদ হারিসুর রহমান এবং উপস্থিত আজকে সাদিক হোসেন হারিস ভাই, উপস্থিত আমাদের সকলের শ্রদ্ধাভাজন ইসলামী আন্দোলনের বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য, নির্বাহী পরিষদ সদস্য শ্রদ্ধাভাজন দায়িত্বশীল জনাব অ্যাডভোকেট জুবাইর মোহাম্মদ এহসান ভাই, উপস্থিত রয়েছেন কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য বিশিষ্ট ছাত্রনেতা শ্রদ্ধাভাজন দায়িত্বশীল জনাব মঞ্জুরুল হোসেন ভূঁইয়া ভাই সহ ওলামায়ে কেরাম এবং বাংলাদেশ জামাত ইসলামের বিভিন্ন পর্যায়ে দায়িত্বশীল নেত্রকোনা শাখার বিভিন্ন পর্যায়ে দায়িত্বশীল ভাইয়েরা, মহান রবের দরবারে শুকরিয়া আদায় করছি যে আল্লাহ তাআলা নেত্রকোনার মতো একটি জায়গায়, বিশাল একটি উন্মুক্ত জায়গায় বাংলাদেশ জামাত ইসলামের একটি প্রোগ্রাম করার সুযোগ হয়েছে, কালিমাত শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। আমরা এখানে আসার পরও খুব গোপনে চলে যেতাম, কারোর সাথে সাক্ষাৎ হলে কোনো বিপদ হয় কিনা, চলাফেরা এরকম একটা অবস্থা ছিল। কিন্তু সেই অবস্থা থেকে আজকে নেত্রকোনার প্রাণ কেন্দ্রে একটি সুন্দর অনুষ্ঠান করার সুযোগ হয়েছে, এই জন্য জুড়ে সরে বলি আলহামদুলিল্লাহ। আমরা জানি বিগত সরকার এদেশের মেধা শূন্য করার জন্য সেই দুই হাজার নয় সালে দেশপ্রেমিক সেনাবাহিনীদেরকে বিডিআর এসে একত্রিত করে তাদেরকে পাখির মতো গুলি করে হত্যা করেছে। আমরা জানি সেই শাহবাগ দোয়েল চত্বরে ওলামায়ে কেরামদেরকে একত্রিত হয়েছিল, সেখানে তাদেরকে পাখির মতো গুলি করে হত্যা করেছে। অসংখ্য ওলামায়ে কেরামকে হত্যা করেছে। তারা বলতেও পারেনি তাদের ফ্যামিলিতে আমার আমার স্বামী বা আমার ভাই, আমার আত্মীয় সেখানে শহীদ হয়েছে বলার মতো সাহস তাদের ছিল না। পরিশেষে বর্তমানে আমাদের প্রাণপ্রিয় শিক্ষার্থীরা যারা জীবনের বাজি নিয়ে এই জালেম সরকারকে যারা ঘোষণা দিয়েছিল পালিয়ে দেব না, তারা রাত্রে পালিয়ে যেতে বাধ্য হয়েছে সেখানে। আমরা আমি আজকের এই আলোচনায় প্রথম স্মরণ করছি আমাদের সেই সন্তানদের কথা, যারা তাদের বুকের রক্ত দিয়ে, তাজা রক্ত দিয়ে দেশ থেকে জালেম ফ্যাসিবাদ সরকারকে তারা পালিয়ে যেতে বাধ্য করেছে। আমি স্মরণ করি সেই আমাদের প্রাণপ্রিয় ছাত্র জনতার জন্য যারা সেখানে শহীদ হয়েছেন, আল্লাহ তাআলা তাদেরকে শাহাদাতের সর্বোচ্চ মর্যাদা দান করুন। যারা এখনো বিভিন্ন হাসপাতালে বিভিন্ন ধরনের অসুস্থ রয়েছেন, সেখানে আহত রয়েছে, আল্লাহ তাআলা তাদেরকে শেফা দেনা দিয়ে তারা যেন উন্মুক্ত আকাশের নিচে।
এসে আবার সেই কাজ যেন তারা করতে পারে সেই দোয়া করছি। সাথে সাথে যে সমস্ত ফ্যামিলিগুলো ক্ষতিগ্রস্ত হয়েছে, আল্লাহ তাআলা তার বিশেষ রহমত দিয়ে সেই ফ্যামিলিগুলোকে যেন তার বিশেষ রহমত রহমত দ্বারা বর্ষিত রহমত বর্ষিত করেন। আমি নেত্রকোনার ছেলে হিসাবে আমি আপনাদের সাথে কথা বলার সুযোগ পাবো, যেহেতু সুযোগ হয়েছে আজকে আমরা কেন্দ্রীয় নেতৃবৃন্দ পেয়েছি, তাদের থেকে ইনশাআল্লাহ গাইডলাইন নিব। তবে নেতৃবৃন্দের সামনে আমরা বলতে পারি, যদি আপনারা পরামর্শ দেন, যদি পাশে থাকেন, নেত্রকোনাই হবে ইনশাআল্লাহ ইসলামী আন্দোলনের একটি দুর্গ। আজকের এই উপস্থিতি প্রমাণ করেছে এখানে সর্বস্তরের বিভিন্ন প্রতিষ্ঠান প্রধান, বিভিন্ন স্কুল প্রধান, কলেজ প্রধান এবং বিভিন্ন বড় বড় ব্যবসায়ী এবং এই সমাজসেবক এখানে একত্রিত হয়েছে। এটাই প্রমাণ করে যে যদি ইসলামের দাওয়াত আগেও সুযোগ হতো, তাহলে হয়তো আমাদের এমন একটি পরিবেশ হতো যে পরিবেশ নেত্রকোনা থেকেই ইসলামী আন্দোলনের দাওয়াত সম্প্রসারিত হবে ইনশাআল্লাহ। আমরা আশা করছি আপনারা আমাদেরকে গাইডলাইন দিবেন। এখানে যারা এসেছেন প্রত্যেকে দায়িত্বশীল। বাংলাদেশ জামায়াতে ইসলামী কোরআনের দাওয়াতে, বাংলাদেশ জামায়াতে ইসলামী নামাজ পড়ার দায়িত্ব দেয়, আদেশ দেয়। বাংলাদেশ জামায়াতে ইসলামী মানুষকে একটি সুন্দর মানুষে পরিণত হতে চায়, পরিণত করতে চায়। বাংলাদেশ জামায়াতে ইসলামী একজন আদর্শ নাগরিক তৈরি করতে চায়। বাংলাদেশ জামায়াতে ইসলামী দেশকে একটি মা ঘুষমুক্ত, স্বৈরাচারী মুক্ত একটি সুন্দর দেশ উপহার দিতে চায়। সেই উপহারের জন্য আমরা আমাদের জায়গার থেকে যারা এখানে রয়েছে প্রত্যেকেই তার জায়গার থেকে আমরা ইনশাআল্লাহ কাজ করে যাবো। আমরা সবাই রাজি আছি তো?
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
আল্লাহ তাআলা দ্বীনের জন্য আমাদের সমস্ত হাতগুলো তুমি কবুল করো। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ধন্যবাদ।